মতলব ব্রিজ পার হয়ে যখন সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, অজানা অনেক কিছু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। সুন্দর রাস্তা যখন পার করে আরেকটা সুন্দর জায়গায় চলে আসলাম, তখন তো ভালো লাগাটাই স্বাভাবিক। যে কোনো নতুন জায়গায় গেলে সেখানকার সুন্দর জায়গা, তাদের সেখানে প্রিয় কিছু খাবার, এগুলো জানার আমার খুব ইচ্ছে বা আগ্রহ থাকে। নতুন জেলা, নতুন কিছু জানা, নতুন কিছু শেখা, এটাই হচ্ছে আমার ঘোরার একমাত্র উদ্দেশ্য। যাই হোক, তারপরেও তো কিছু কাজ থাকে যেগুলো নিজেদের মধ্যে আমরা করে থাকি। যেই কাজে আমরা গিয়েছিলাম সেই কাজ সারা থেকে শুরু করে তাদের সাথে যে অনেক সুন্দর একটা সময় পার করা, তার মানে হচ্ছে আমি যে ভাবির সাথে গিয়েছিলাম সেই ভাবির আত্মীয়র বাড়িতে, এবং ভাবির বাড়ি হচ্ছে চাঁদপুর জেলায়। চাঁদপুর যাওয়ার আগে মতলবের যে জায়গাটা আমরা চমৎকার একটা সময় কাটিয়েছিলাম সেটা হচ্ছে এই যে এই রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টেস্টি হাট। আর এই টেস্টি হাটে এসে আমার তো ইচ্ছে করেছিল খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু আমাদের সাথে যে ভাই ছিলেন তার বাসায় রান্না করা ছিল, যে কারণে আমাদেরকে ইচ্ছে থাকা সত্ত্বেও এই রেস্টুরেন্টের খাবারটা টেস্ট করা হয়নি। ভাই নিজে যেহেতু আমাদের সাথে আছেন, তার ওয়াইফ মানে আমাদের ভাবি রান্না বান্না করেছে, তার অসুস্থ শরীর নিয়ে আমরা ঢাকা থেকে যাব বলে সে কারণে আমরা আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারলাম না। মতলব পৌরসভার উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখি রাস্তায় এভাবে কাজ চলছিল। আর যাই হোক, ভাইয়ের বাসা থেকে যখন আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যার পর বাসা থেকে বের হয়েছি, তখন তো এই যে বাজারটা মতলবের সেগুলো আমি দেখে নিলাম। তারপর মতলব বাজারে যে খাবারটা সবচেয়ে প্রিয়, মানে সেখানকার মানুষজন খুব পছন্দ, সবচেয়ে প্রিয় খাবারের মধ্যে সরদই। তো সেই সরদইয়ের দোকানে কিন্তু ভাই আমাদেরকে নিয়ে গেলেন। এই যে বেগুনি রঙের শার্ট পরা উনি হচ্ছেন আমাদের সেই ভাই, যে ভাইয়ের বাসায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, এই যে সরদই নিতে আমরা চলে আসছি, কারণ আমরা যেখানে যাই সেখানকার কিছু নাম করা খাবার বাসার জন্য নিয়ে আসি। এই যে সরদই দেখতে পাচ্ছেন, এইটাই নাকি সেখানকার মানুষের মানে মতলব এলাকার মানুষজনের খুবই পছন্দের খাবার। আমার স্বামী তো ভাইয়ের বাসায় এই সরদইটা খেয়ে বলেছিল যেখানে এই সরদইটা পাওয়া যায় সেখানে নিয়ে যাওয়ার জন্য। ভাই কিন্তু আমাদেরকে নিয়ে গিয়েছিলেন। তো সেই সরদইটা আমার স্বামীর এত পছন্দ ছিল যে সে না নিয়ে এসে আর পারল না। যদিও আমি সরদই পছন্দ করি না, আমি কোনো দই খেতে পছন্দ করি না, একমাত্র টক দই হলে একটু খাই। তারপর আমরা সেই মতলব বাজারের উপর দিয়ে আবার কিন্তু আমরা সেই রেস্টুরেন্টেই চলে আসলাম। এই রেস্টুরেন্টে আসার একটা কারণ ছিল, এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু আমাদের গাড়িটা রাখা ছিল। মতলব থেকে চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা রওনা দিয়েছিলাম তখন কিন্তু আমরা এই রেস্টুরেন্টে আবার এসেছিলাম। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই।